লেবেল দেয় যে মুসলিমরা সন্ত্রাসী। আমি বলবো এদিক থেকে প্রত্যেক মুসলিমের সন্ত্রাসী হওয়া উচিত। এই সন্ত্রাসী শব্দের অর্থ আসলে কি? সন্ত্রাসী মানে যে অন্যকে সন্ত্রস্ত করে তোলে। একজন ডাকাত যখন কোনো পুলিশকে দেখে সন্ত্রস্ত হয়ে যাবে, এভাবে বললে যখনই একজন ডাকাত কোনো মুসলিমকে দেখবে, যখনই একজন সমাজবিরোধী কোনো মুসলিমকে দেখবে, সে সন্ত্রস্ত হয়ে যাবে। আর প্রত্যেক মুসলিম সমাজবিরোধীদের কাছে সন্ত্রাসী হবে। আমি জানি যে এই সন্ত্রাসী শব্দটা এই সন্ত্রাসী শব্দটা দিয়ে সাধারণত বোঝানো হয়ে থাকে যে নিরীহ লোকদের সন্ত্রস্ত করে। এভাবে দেখলে কোনো মুসলিম নিরীহ মানুষদের সন্ত্রস্ত করবে না। আমরা সন্ত্রস্ত করে তুলব শুধু সমাজ বিরোধীদের। আমরা দেখি যে ইতিহাসে অনেক সময় দুটো আলাদা লেবেল দেওয়া হয় মাত্র একটা কাজকে অথবা একজন মানুষকে। আমাদের ইন্ডিয়াতে এরকম উদাহরণ আছে। প্রায় ষাট বছর আগে অনেক মানুষ ইন্ডিয়ার স্বাধীনতার জন্য লড়াই করেছে। তখন সে সময় ব্রিটিশরা ইন্ডিয়া শাসন করত। তখন ব্রিটিশ সরকার এই মানুষগুলোকে বলতো সন্ত্রাসী। তবে সাধারণ ইন্ডিয়ানরা আমরা বলি মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক। একই মানুষ, একই কাজ, দুটো আলাদা লেভেল। ব্রিটিশ সরকারের সাথে একমত হলে যে ইন্ডিয়া শাসনের অধিকার তাদের আছে, তাহলে এই লোকগুলোকে বলবেন সন্ত্রাসী। কিন্তু সাধারণ হিন্দুদের সাথে একমত হলে যে তারা এসেছিল ইন্ডিয়ায় ব্যবসা করার জন্য, আমাদের শাসন করার অধিকার তাদের নেই, তাহলে এই লোকগুলোকে বলবেন মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক। এরপর অষ্টাদশ শতাব্দীতে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ দেখেন। যে সময় ব্রিটিশ সরকার আমেরিকাকে শাসন করত, তখন অনেক আমেরিকান স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, জর্জ ওয়াশিংটন। তখন এই ব্রিটিশ সরকার এই লোকগুলোকে বলল এক নম্বর সন্ত্রাসী। অবশেষে আমেরিকা স্বাধীনতা লাভ করে সতেরোশো পঁচাত্তর ছিয়াত্তর সালের দিকে। পরবর্তীতে জর্জ ওয়াশিংটন, তিনি হলেন আমেরিকার প্রথম প্রেসিডেন্ট। চিন্তা করেন, এক নম্বর সন্ত্রাসী হলেন আমেরিকার প্রেসিডেন্ট।